আমরা ইসলাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি ইসলামী ছাত্রশিবির এই আমাদের লড়াইয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। বিক্ষোভ মিছিলগুলোতে অংশগ্রহণ করতাম, সামনের সারিতে তারা থাকতো, পিছনের সারিতেও তারা থাকতো। অভ্যুত্থানের পর ছাত্র শিবির এই কথা কেউ স্বীকার করো অথবা না করো, এটা আমাদের ঐতিহ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্র দলের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রোগ্রামে ছাত্রশিবির থাকবে সেখানে আমরা যাব না। তো এটা নিয়ে নিউজ হয়েছে পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড়। আপনারা জানেন যে গত 2 দিন আগে ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিসে 33টা ছাত্র সংগঠনের নেতাকর্মীরা জড়ো হয়েছিল, কিন্তু সেখানে বিএনপির মানে ছাত্র দলের নেতাকর্মীরা আসেনি, তাদের কিন্তু দাওয়াত দেওয়া হয়েছিল, তারা আসেনি। তো আজকে আবার দেখলাম চট্টগ্রামে তারা বলতেছে যে শিবির যে প্রোগ্রামে থাকবে সেই প্রোগ্রামে আমরা যাব না। তো এই আসল ব্যাপারটা কিভাবে ঘটেছে চলুন আমরা বাংলা ট্রিবিউনে এই বিষয় নিয়ে নিউজ করা হয়েছে, আমি এই নিউজটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই। দর্শক, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে মতবিনিময় করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে বিশ্ববিদ্যালয়ের 10টি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, তবে ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। জাতীয় ছাত্রের সংহতি সপ্তাহ পালনের লক্ষ্যে এই মতবিনিময় সভা করা হয়। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের জন্য আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজন করেছে, তারপর কিন্তু এখানে ছাত্র দলের নেতাকর্মীরা আসেনি। কারণ হচ্ছে শিবির ছিল সেখানে। শিবির থাকলে আসা যাবে না কেন? শিবির কি? এখন তো দেখতেছি যে ছাত্রলীগের চাইতে এরা বেশি ইয়া হয়ে গেছে, মানে শিবির যেখানে থাকবে সেখানে মদ খাওয়া যাবে না, শিবির যেখানে থাকবে সেখানে নারী নিয়ে উলঙ্গপনা করা যাবে না, শিবির যেখানে থাকবে সেখানে জুয়া খেলা যাবে না। এই কারণেই কি আপনারা আসতেছেন না? কারণ কি আপনাদের? শিবির থাকলে আপনাদের সমস্যা কি? 34টা ছাত্র সংগঠন আসতে পারছে, আপনারা পারেননি কেন? আপনারা কি ক্ষমতা পেয়ে গেছেন নাকি? ক্ষমতা পেলে আপনাদের কি হবে সেটা তো আমরা বুঝতেই পারতেছি। তো রেডি হয়ে থাকেন, ভোটের আশায় রেডি হয়ে থাকেন, ভোট আপনাদের পিছন দিকে দেওয়া হবে। রবিবার 1 ডিসেম্বর বিকেল 3:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের সম্মেলন কক্ষে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত না থাকার কারণ হিসেবে জবি শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান মন্তব্য করতে রাজি হয়নি। একই প্রশ্নের জবাবে জবি ছাত্র ইউনিয়নের সংসদের সভাপতি সুদীপ্ত চাকমা বলেন, আমাদের সংগঠনের কেন্দ্রীয় সিদ্ধান্তের কারণে আমরা সেখানে যাইনি। কেন্দ্রের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে, আমি আবার বলছি, কেন্দ্রের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে ছাত্র শিবির যেসব প্রোগ্রামে থাকবে আমরা সেখানে যাব না।
তাহলে এটা কেন্দ্র থেকেই বলে দেওয়া হয়েছে যে ছাত্র শিবির যেখানে যাবে সেখানে তোমরা যাবা না। তো তাহলে আমি বিএনপির হাই কমান্ডারকে বলতে চাই, আপনারা যদি ভিডিওটা দেখেন বা বিএনপির নেতাকর্মীরা যদি ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের কেন্দ্র থেকে কি এই বিষয়টা জানানো হয়েছে যে শিবির যে প্রোগ্রামে থাকবে সেখানে যাওয়া হবে না? তো আপনারা একটু হাই কমান্ডের সাথে যোগাযোগ করেন, আপনাদের কেন্দ্রের খবর কি সেটা একটু নিন। মতবিনিময় সভায় উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক খান তালহা মাহমুদ রাফি বলেন, অনেকে দাবি করেছেন আমরা জুলাই আন্দোলনের ছাত্র সংগঠনগুলো অবদান অস্বীকার করছি। আমরা কখনো কারো অবদান অস্বীকার করিনি। আমরা মনে করি ছাত্র সংগঠনগুলো পিছনে ছিল বলেই আজকে আমরা সামনে আসতে পেরেছি, ফ্যাসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছে। একইভাবে সামনে ফ্যাসিবাদকে নির্মূল করতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তবে খুবই দুঃখ হচ্ছে আজকে বৃহৎ একটি ছাত্র সংগঠন সহ অন্য ক্রিয়াশীল সংগঠনগুলোর উপস্থিত না থাকা দেখে। আমাদের রাগ অভিমান থাকতে পারে, এগুলো আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে, কিন্তু আপনারা যদি না আসেন তাহলে সমাধানের সুযোগ তো তৈরি হচ্ছে না। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য জোবাইরুল হাসান আরিফ বলেন, জাতীয় নাগরিক কমিটির দুইটি বিষয় কোন ছাড়। প্রথমটি হচ্ছে জুলাই গণহত্যার বিচার। আমরা লক্ষ্য করছি জুলাইয়ের বিচার সঠিকভাবে হচ্ছে না। আবার আমরা মবেও পক্ষে না, আমরা আইনের মাধ্যমে এমনভাবে বিচার করতে চাই যাতে কখনো কেউ বলতে না পারে কাঙ্গারু কোর্টের মাধ্যমে খুনিদের বিচার হয়েছে। দ্বিতীয় কনসার্নের বিষয় সংবিধান সংস্কার। আপনারা লক্ষ্য করবেন আমাদের সংবিধানের পাওয়ার স্ট্রাকচার এমন যে কেউ স্বৈরাচার হতে বাধ্য। আমরা এমন সংস্কার চাই যাতে সাংবিধানিকভাবে কেউ আর নতুন করে হাসিনা হতে না পারে। চাবি শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম বলেন, ৫ আগস্টের পর ১০০ দিন পার হয়ে গেছে, কিন্তু এখনও শিক্ষার্থীদের মাঠে থাকতে হচ্ছে। প্রতিদিনই নতুন নতুন সমস্যা, প্রতি বিপ্লব ঠেকানোর দায়িত্ব শিক্ষার্থীদের উপর এসে পড়েছে। অথচ এখন তাদের রাষ্ট্র গঠনে সভা, সিম্পোজিয়াম, সেমিনার করার কথা, সংস্কার প্রক্রিয়া কেমন হওয়া উচিত তা দেখানোর কথা। প্রসঙ্গত, আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসনের লক্ষ্যে গত ২৫ নভেম্বর এক সপ্তাহ ফ্যাসিবাদ বিরোধী সহ সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ধারাবাহিকতায় রবিবার জবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। তো প্রিয় দর্শক, আপনারা নিউজটা শুনলেন যে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্রদল আসবে না। তাহলে আপনারা চিন্তা ভাবনা করেন যে এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কিন্তু ছাত্র শিবিরের তত্ত্বাবধানে ঘটেছে। প্রত্যেক জায়গায়, বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে ছাত্র শিবির লিড দিয়েছে, প্রধান সারিতে থেকে, সামনে থেকে, পিছনে থেকে। সেটা আপনারা শুনেছেন, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো যে ছাত্র শিবিরের কর্মীরা আমাদের সামনে থেকে পিছনে থেকে আমাদের ট্যাকেল দিয়েছে। তো তাহলে ছাত্র শিবিরের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অবদান রয়েছে। তো সেই ছাত্র শিবির থাকলে এই ছাত্র দলের নেতাকর্মীরা আসবে না কেন? এটা যে হাইকমান্ডের নির্দেশে এগুলো হচ্ছে সেটা আমরা প্রমাণ পেয়েছি। কারণ ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিসে যেদিন এই মানে ছাত্র সংহতি সপ্তাহ পালন করা হয় সেখানে কিন্তু ছাত্র দল আসেনি। 33টা ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এসেছিলেন। সেখানে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন, সে ভিডিওটা আপনাদের দেখাইছি। এবং শিবিরের সভাপতি মঞ্জুর ইসলাম ভাই বক্তব্য দিয়েছেন, সে ভিডিওটাও আপনাদের দেখাইছি। অথচ ছাত্র দলের এই আঙ্কেলেরা কেউ আসেন এখানে। চিন্তা করতে পারেন? হাইকমান্ড থেকে যে বলা হয়েছে এটা তার প্রমাণ হলো চট্টগ্রামে এসেও। চট্টগ্রামে এসে জানতে পারলাম যে হাইকমান্ড থেকে নিষেধ করা হয়েছে, এই কারণে তারা এই ঢাকাতেও আসেনি। এই হলো ব্যাপার। তো ছাত্র শিবিরের সাথে এদের আদর্শের কোনো মিল নেই, এই কারণে হয়তো আসবে না। কারণ ছাত্র শিবিরের সাথে থাকলে এরা ধর্ষণ করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মদ খেতে পারবে না, ম্যাগিবাজি করতে পারবে না, এই কিছুই করতে পারবে না। এই কারণে ছাত্র শিবিরের সাথে মানে ওঠা বসা করা যাবে না। ছাত্র শিবিরের সাথে না আসলে ছাত্র শিবিরে কিছু যায় আসে না। তো প্রিয় দর্শক, এই বিষয়টা ভাইরাল হয়েছিল এবং ঢাকাতে চট্টগ্রামে কেন শিবিরের সাথে তারা আসেনি, তাদের হাইকমান্ডের সাথে মানে হাইকমান্ড তাদেরকে নিষেধ করেছে, এই কারণে তারা আসেনি, এই বিষয়টা পরিষ্কার হলো। তো এই বিষয়টা জানানোর জন্য আসলে এই ভিডিওটা বানানো। তো একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।